রাস্তা জুড়ে ওভারহেড প্যান্ডেল তৈরিতে নিষেধাজ্ঞা জারি করল পুলিশ। আর এতেই রীতিমতো সমস্যায় পড়েছে মালদার ইংরেজবাজার শহরের বিগ বাজেটের পুজো উদ্যোক্তারা। তাদের বক্তব্য, পুজোর বাকি আর কিছুদিন। ইতিমধ্যে শহরের বিভিন্ন এলাকার পুজো মণ্ডপ সংলগ্ন রাস্তাগুলিতে ওভারহেড তোরণ তৈরি হয়ে গিয়েছে, কিন্তু এখন ইংরেজবাজার থানার পুলিশ বলছে সমস্ত ওভারহেড তোরণ খুলে দিতে হবে। মূলত এইসব তোরণগুলিতে বিভিন্ন ধরনের বিজ্ঞাপনের মাধ্যমেই বিগ বাজেটের পুজোগুলি হয়ে থাকে। পুলিশের এরকম আচমকা নির্দেশে সমস্যায় পড়তে হয়েছে। এমনকি ইলেকট্রনিক্সের যেসব গেট তৈরি করা হয় সেগুলি ওভারহেড করা যাবে না বলেও পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যার ফলে এখন বিভিন্ন পুজো কমিটির উদ্যোক্তারা নিজেদের ক্লাবের দুর্গাপুজো করা নিয়েও দুবিধায় পড়েছেন। কয়েকজন পুজো উদ্যোক্তারা অসন্তোষ প্রকাশ করে রাস্তায় গেটে আলো না জ্বালানোর হুঁশিয়ারি দিয়েছেন। উল্লেখ্য, শনিবার দুপুরে ইংরেজবাজার শহরের বিগ বাজেটের প্রায় 14টি ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে ইংরেজবাজার থানার আইসি সঞ্জয় ঘোষ বৈঠক করে রাস্তার ওপর ওভারহেড গেট তৈরি না করার কথা জানিয়ে দিয়েছেন। আর তারপর থেকেই শুরু হয়েছে চরম বিতর্ক এবং পুজো উদ্যোক্তাদের মধ্যে অসন্তোষ। অধিকাংশ পুজো উদ্যোক্তাদের বক্তব্য, এই নির্দেশ অন্তত এক মাস আগে বলা উচিত ছিল। পুজোর কিছুদিন বাকি, রাস্তায় ওভারহেড বাঁশের গেট তৈরি হয়ে গিয়েছে। সেই সব ওভারহেড গেটগুলিতে বিভিন্ন সংস্থার বিজ্ঞাপনও দেওয়া হয়েছে। যদিও পুলিশের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো রকম প্রতিক্রিয়া জানানো হয়নি।
আমরা আজকে আইসি সাহেবের সাথে দেখা করতে এসেছিলাম। আমাদেরকে পুজোর পারমিশনের জন্য ডেকেছিল যে আমাদের লাইটের ওভারহেড গেট করা যাবে না বা অ্যাডের কোনো ওভারহেড গেট করা যাবে না। এই নিয়ে আমাদের আজকে আইসি সাহেব ডেকেছিলেন, আমরা সেখানে এসে দেখা করতে এসেছিলাম।
কি সিদ্ধান্ত হলো লাস্ট?
সিদ্ধান্ত কিন্তু কোনো কিছু হয়নি। উনি পরিষ্কার বললেন যে ওভারহেড কোনো কিছু করতে দেওয়া যাবে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এর একটা সুনির্দিষ্ট পথ বেরোক, কারণ এই মুহূর্তে তো লাস্ট মুহূর্তে তো সব কিছু ডিসিশন নেওয়া যাবে না। আমাদের লাইট ফাইট সব কন্ট্রাক্ট হয়ে গেছে, অ্যাড কন্ট্রাক্ট হয়ে গেছে। আমরা সাথে সেগুলো যদি এখন নতুন করে করতে হয় সেটা তো সম্ভব না।
আপনার নাম?
আমার নাম সৌমেন দাস।
কোন ক্লাব আপনার?
রাজধানী ক্লাব।
চলো।
আমরা থানায় এসেছিলাম বেলা 10টার সময় একটা মেসেজ পাই। আইসি সাহেব এমার্জেন্সি একটা মিটিং কল করেছিল, 14টি ক্লাবকে ডেকেছিল। তার মধ্যে আমরা গাজল ট্যাক্সি স্ট্যান্ড থেকে এসেছি। এখানে এসে জানতে পারলাম যে ওই আগে যেই কথাটা ছিল এখনও ওই একই ইয়ে, ওভারহেড কোনো গেট করা যাবে না। তো আমরাও আইসি সাহেবকে রিকোয়েস্ট করেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবো যে এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব না এটা, কেননা লাইটের যে গেটগুলো আছে সেই লাইটের এই কনসেপ্ট নাই যে ওনারা যেই টাইপের এল টাইপের করতে বলছে সেটা ওভারহেড হবে। আর দুই একটা করে সব ক্লাবই অ্যাড একটা ইয়ে দেয়, সেই মিনিমাম করার জন্যে আমাদের এর আগে অনেক কটা ছিল, এবছর আমরা দুটো করেছি, সেই দুটোই রিকোয়েস্ট করলাম। ও আইসি সাহেবের ওই একই কথা যে ওভারহেড করা যাবে না। তো আমরা আমাদের ফোরামের মাধ্যমে এর আগেও জানিয়েছি, আবার জানাবো ডিএমকে, এসপি সাহেবকে রিকোয়েস্ট করব কেন এই বছর আমরা পূজাটা করতে পারি এইভাবে ইয়ে করতে।
আপনার নাম?
শঙ্কর দত্ত।
এখন আমরা এসেছিলাম ইংলিশবাজার থানাতে, কেন আমাদের প্রতিটা ক্লাবকে ওভারহেড গেট করতে মানা করছে। এবার ওভারহেড গেট না করলে আমাদের তো পুজোই বেকার হয়ে যাবে, কেন দুর্গাপুজোর লাইটিং ওভারহেড গেট ছাড়া হবে না। আমরা প্রশাসনের অর্ডার মেনে আমরা রীতিমতো রাস্তা ছেড়ে যা ক্লিয়ারিং সেটা ছেড়ে আমরা করি, তবু যদি না করতে দেয় সেই জন্য মানে করতে দেবে না বলছে বারবার। ওই জন্য আজকে আমরা এসেছিলাম। আর তো এই যে বললেন যে না, গেট করা হবে না, হ্যাঁ, ওভারহেড গেট করা হবে না, এ পর্যন্ত হয়ে থাকলো। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম প্রণব কুমার দাস।
শারদীয়া পুজো উপলক্ষে সকল মালদাবাসীকে বিশাল গার্মেন্টসের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। পুজোর নতুন পোশাকে নিজেকে সাজিয়ে তুলতে চলে আসুন বিশাল গার্মেন্টসে। বিশাল গার্মেন্টস, বিনয় সরকার রোড, চন্দ্রানী পালসের পাশে, মালদা।